প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনারা অসংখ্য প্রোডাক্ট দেখতে পারতেছেন, এইগুলো দিয়েই আমাদের প্যাকেজগুলো করা হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন ফুডের যে নুডলস, সেমাই, লিচু, চিপস, এইগুলো দিয়েই হচ্ছে আমাদের 100 টাকার যে প্যাকেজগুলো করা হয় এই আইটেমগুলো দিয়ে, এবং ডিটারজেন্ট দিয়ে করা হয়, প্লাস্টিক দিয়ে করা হয়, লাইট দিয়ে করা হয়। এই আইটেমগুলো দিয়ে আমাদের 100 টাকার প্যাকেজ করা হয় এবং সেই প্যাকেজগুলো আপনাদের নিতে হয় হচ্ছে মিনিমাম 5000 টাকার। এরকমই কিন্তু আমাদের থেকে পাইকারি অর্ডার করার কোনো সিস্টেম নাই। তো এখন থেকে আপনারা জানেন যে আমাদের 300 টাকার প্যাকেজ লঞ্চ করা হয়েছে এবং সেখানে আপনারা মিনিমাম এক প্যাকেজ করেও নিতে পারবেন। তো সেরকমই 4টা হট সেল 300 টাকার প্যাকেজ আপনাদের জন্য সাজাইছি এখানে, যেটা আমাদের দুর্দান্ত বিক্রি চলছে এবং প্রত্যেক দিন যাচ্ছে। তো এরকম 4টা প্যাকেজ যেটা সবাই নিচ্ছে। তো এই 4টা প্যাকেজ কি কি আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। এছাড়াও পরবর্তীতে আরেকটা সুসংবাদ আছে আপনাদের জন্য খুচরা নেওয়ার, তো সেটা সবার শেষে বলবো। তো সে পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথম প্যাকেজটাতে এটার কোড নাম্বার হচ্ছে STOP 102। 102 হচ্ছে এটার কোড নাম্বার। আপনারা শুধু কোড নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন অথবা স্ক্রিনশট দিলেও হয়ে যাবে। যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন শুধু। তো এখানে আপনারা পাবেন হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, সব আগে বের করি। তো এখানে আপনারা পাবেন হচ্ছে এরকম 12 প্যাকেট এগ স্টিক নুডলস। এখানে আপনারা এরকম 12 প্যাকেট স্টিক নুডলস পেয়ে যাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এরকম 12 প্যাকেট এগ স্টিক নুডলস পেয়ে যাবেন, যার খুচরা মূল্য হচ্ছে 240 টাকা। 240 টাকার এগ স্টিক নুডলস, সাথে পাবেন আপনারা এরকম 4 প্যাকেট ভাজা সেমাই, এরকম ভাজা সেমাই পাবেন 4 প্যাকেট, 1 2 3 4, এরকম 4 প্যাকেট 80 টাকার ভাজা সেমাই পাবেন, ভার্মিচিলি ভাজা সেমাই, যার খুচরা মূল্য হচ্ছে 80 টাকা। এবং সাথে পাবেন হচ্ছে 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, এরকম 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস পেয়ে যাবেন, যার খুচরা মূল্য হচ্ছে 80 টাকা। তো এরকম 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস পেয়ে যাবেন 80 টাকার। এবং পাবেন হচ্ছে 2টি লাচ্ছা সেমাই, যার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা, 50 টাকা করে 100 টাকা। এবং 3টি চিপস, 3টি এরকম চিপস পাবেন, যার খুচরা মূল্য হচ্ছে 60 টাকা, 20 টাকা করে 60 টাকা। এবং সর্বশেষ যেটা পাবেন 2টা এরকম মামা লিচুর প্যাকেট, যার খুচরা মূল্য হচ্ছে 72 টাকা। এই সর্বমোট 632 টাকার 27 প্যাকেট ফুড আইটেম আপনারা পাবেন মাত্র 300 টাকায়। অনেকেই আমাদের ফোন দিয়ে বা মেসেজ দিয়ে বলেন আমরা ভিডিওতে দেখছি 300 টাকা, তো এখন এত দাম বেড়ে গেল কেন, 330 টাকা কেন বা 360 টাকা কেন?
এটা হচ্ছে আপনি যদি আমাদের অফিসে এসে নেন, ডাইরেক্ট আমাদের অফিসে আসবেন, দেখবেন, নিয়ে চলে যাবেন, তখন আপনার এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর যদি আপনারা অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তখন এটার মূল্য পড়বে, আপনারা যদি অগ্রিম পেমেন্ট করে দেন, মানে অগ্রিম আমাদের টাকা যদি দিয়ে দেন, শুধু ভাড়া বাকিতে সুন্দরবন কুরিয়ারে অথবা আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন, তো তখন আপনার এটার ভাড়া এই দাম পড়বে হচ্ছে 330 টাকা। 330 টাকায় আপনারা এই 632 টাকার আইটেমটি নিতে পারবেন। আর যারা কন্ডিশনে মানে কুরিয়ারে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, তখন আপনার এটার দাম পড়বে 360 টাকা। 20% বেশি দিয়ে 360 টাকা নিতে হবে এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। এখন বলি কেন টাকা বেশি লাগে এবং আপনারা কিভাবে কম খরচে আপনারা মালগুলো নিতে পারেন। এই যে একটা প্যাকেজ, এটা আমাদের অফিসে এসে নিলে 300, আর যদি কুরিয়ারে নেন 330। অনেকে আছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চায়, তো এগুলো হচ্ছে এক একটা প্যাকেজের ওজন 3 কেজি। কেউ যদি দুইটা প্যাকেজ নেয় বা তিনটা প্যাকেজ নেয়, তখন হয়ে যাবে 9 কেজি বা 6 কেজি। তো তখন আপনার হোম ডেলিভারি সার্ভিসে অনেক ভাড়া চলে আসে। হোম ডেলিভারি সার্ভিস আপনারা জানেন যে প্রতি কেজির উপরে আপনার ভাড়া ধরে, ঢাকার ভিতরে এক রেট, ঢাকার বাইরে আরেক রেট। তো যত কেজি হবে তত ভাড়া বেশি হবে। তো আপনারা যদি এই প্যাকেজটা নিতে চান, আপনি সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ারে আপনি সর্বোচ্চ 4টা প্যাকেজ বা 3টা প্যাকেজ এক ডেলিভারি চার্জে নিতে পারবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারি চাবেন না। আপনি ট্রাই করবেন যে অগ্রিম পেমেন্ট করে ভাড়া বাকিতে আপনি মালটা নেওয়ার জন্য। তাইলে আপনার কিভাবে নিতে পারবেন, 330 টাকা বিকাশ করে দিলে আপনি 120 টাকা বা 130 টাকায় আপনি যে কোনো জায়গায় সুন্দরবনে নিতে পারতেছেন ভাড়া বাকিতে। আর সুন্দরবন যায় হচ্ছে আপনার সদর অথবা শহর পর্যায়ে, সদর আপনার শহর অথবা সদর পর্যায়ে বা সর্বোচ্চ থানা পর্যায়ে যায়, এর ভিতরে আর মাল যায় না। তো যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, ভাড়াটা বাকি রেখে আপনি পণ্যের দাম অগ্রিম পেমেন্ট করে আপনি মালটা নিতে পারেন। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাদের হচ্ছে 360 টাকা করে পড়বে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। আর হচ্ছে ক্যাশ অন ডেলিভারিরও একটা ফি কাটে 30 টাকা, সেই জন্য অনেক টাকা পড়ে যায়। আপনারা ট্রাই করবেন অগ্রিম পেমেন্ট করে ভাড়া বাকিতে নিতে এবং সুন্দরবন কুরিয়ারে নিতে। তখন আপনার 9 কেজি হোক আর 10 কেজি হোক কোনো সমস্যা নেই, 3-4 কার্টুন এক ডেলিভারি চার্জে আপনি নিতে পারবেন। আর যদি আপনি এক প্যাকেজ এমনিতে হোম ডেলিভারি নিতে চান, ওটা আপনার ওজনের উপরে আপনার ভাড়া আসবে এবং আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তবে ভাড়ার টাকাটা অগ্রিম দিয়ে দিলে আপনি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যা আসবে সেটাই আপনার দিতে হবে। দেখা যাবে তখন আপনার 330 টাকা বা 360 টাকা দিতে হচ্ছে, আবার হচ্ছে ভাড়াও আসতেছে অনেক বেশি। ওটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি চান ডেলিভারি নিব এবং ক্যাশ অন ডেলিভারি নিব এবং হোম ডেলিভারি নিব, তাহলে ওটা আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু আমি যেটা সাশ্রয় হবে সেটাই আমি বললাম। 330 টাকা দিয়ে প্রতি প্যাকেজ নিতে পারবেন কুরিয়ারে এবং ভাড়া বাকিতে সুন্দরবন কুরিয়ারে নিলে সব থেকে সাশ্রয় হবে, আর সব থেকে ভালো হয় আমাদের অফিসে এসে নিলে। তো দ্বিতীয় যে প্যাকেজটা সেটা হচ্ছে এরকম দুইটা ডিটারজেন্ট পাউডার, এরকম সব থেকে বেস্ট কোয়ালিটি যে ডিটারজেন্ট পাউডারটা সার, সেটা হচ্ছে এই 500 গ্রামের super wash synthetic detergent powder. এরকম দুইটি ডিটারজেন্ট পাউডার পাবেন 1 কেজির, যার খুচরা মূল্য হচ্ছে 190 টাকা, 180 টাকা। এবং এরকম একটি শাহ 500 গ্রাম ডিশ লিকুইড, এটার দাম হচ্ছে 120 টাকা। এবং পেয়ে যাবেন এরকম 100 টাকার একটি হ্যান্ড ওয়াশ, এরকম সার লিকুইড হ্যান্ড ওয়াশ পাবেন, যেটার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। এবং 60 টাকার একটি 100 গ্রাম ফুরকান বিউটি সোপ, এবং পাবেন হচ্ছে 65 গ্রাম একটি গোসল সাবান, যেটার খুচরা মূল্য হচ্ছে 45 টাকা। এবং পাবেন তিনটি ডিশ বার, দুইটি হচ্ছে 250 গ্রাম ডিশ বার এবং একটি হচ্ছে 100 গ্রামের ডিশ বার। এখানে মূল্য হচ্ছে 35, 35 এবং হচ্ছে 12। আর হচ্ছে 10 টাকার একটি সাবান কেস এবং 10 টাকার একটি মাজনি। এই সর্বমোট 600 টাকার পণ্য। এখানে আপনারা 600 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায় যদি আমাদের অফিসে এসে নেন। আর কুরিয়ারে নিলে সেম প্রসেস, 330 টাকা পড়বে কুরিয়ারে নিলে, এবং ভাড়া বাকিতে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে নিতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে চাচ্ছি না, কিন্তু আপনারা যদি নিতে চান নিতে পারেন, তখন আপনার কস্ট অনেক বেশি পড়ে যাবে। 360 টাকা পড়বে প্যাকেজের দাম, এবং কুরিয়ার ভাড়া আলাদা দিতে হবে, এবং কুরিয়ারের একটা কট ফি কাটে, মানে ক্যাশ অন ডেলিভারি ফি কাটে, তো মিলে আপনার অনেক খরচ পড়ে যাবে। সব থেকে বেস্ট হবে আপনি এসে নিলে, আর না হলে কুরিয়ারে নিতে চাইলে সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন ভাড়া বাকিতে, অগ্রিম পেমেন্ট করে ভাড়া বাকিতে। তো তারপরে যে প্যাকেজটি সেটি হচ্ছে সাবান দিয়ে প্যাকেজ, পুরো এক কার্টুন সাবান, পুরোটা কার্টুন ভরা সাবান আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। কি কি সাবান থাকছে চলুন দেখি। এরকম তিনটি 100 গ্রামের ফিল ফোরকানের ফোরকান 100 গ্রাম বিউটি সোপ পাবেন তিনটি, যার খুচরা মূল্য হচ্ছে 180 টাকা, 180 টাকার সাবান। তারপর পাবেন হচ্ছে চারটি সার 65 গ্রামের বিউটি সোপ, সার 65 গ্রাম বিউটি সাবান, যার খুচরা মূল্য হচ্ছে 45 টাকা করে, 180 টাকা। এবং চারটি হচ্ছে 75 গ্রাম ফিল বিউটি সোপ। এটি খুবই জনপ্রিয় একটি সাবান এবং হাটে বাজারে গ্রামে গঞ্জে সবখানেই আপনারা এটা দেখতে পারেন যে বিক্রি হয়। তো এই ফিল বিউটি সোপ পাবেন চারটা ফিল বিউটি সোপ, যার খুচরা মূল্য হচ্ছে 200 টাকা, 50 টাকা করে হলে 200 টাকা। এবং চারটি ফুরকানের বল সাবান, ফুরকান বল সাবান পাবেন চারটি, সরি, যার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা, 25 টাকা করে 100 টাকা। এবং 70 টাকার একটি শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এরকম 400 গ্রামের একটি ডিটারজেন্ট পাউডার পাবেন। তো সর্বমোট এখানে আছে হচ্ছে 730 টাকার সাবান এবং ডিটারজেন্ট। 730 টাকার ডিটারজেন্ট সাবানটি আমাদের কাছে পাবেন এক কার্টুন সাবান মাত্র 300 টাকায় যদি অফিসে এসে নেন। আর যদি কুরিয়ারে নেন, সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন ভাড়া বাকিতে মাত্র 330 টাকায়, এবং ভাড়া আপনার মাল পৌঁছানোর পর ভাড়া দিয়ে আপনি মালটা নিতে পারবেন। আর যে প্যাকেজের মূল্য 330 টাকা, ওটা অগ্রিম দিয়ে দিতে হবে। এবং সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে চমৎকার, সবথেকে বেশি বিক্রিত যেই পণ্যটি, যে প্যাকেজটি আমাদের সবথেকে hot running hot sale package, সেটি হচ্ছে এরকম 24 প্যাকেট এগ স্টিক নুডলস। এরকম নুডলস পেয়ে যাবেন 24 প্যাকেট, এরকম 24 প্যাকেট নুডলস পেয়ে যাবেন এবং 6 প্যাকেট পাবেন হচ্ছে কায়ুমের ভাজা সেমাই, ভাজা সেমাই পাবেন 6 প্যাকেট এবং 3টি বাটি পাবেন এরকম নুডলস খাবার বাটি, 3টি বাটি এবং 3টি কাঁটা চামচ। তো এই হচ্ছে আমাদের প্যাকেজ। এটার খুচরা মূল্য হচ্ছে আমাদের অফিসে এসে নিলে 300 টাকা, আর যদি আপনারা অনলাইন কুরিয়ারে নিতে চান তাহলে 330 টাকা এবং ভাড়া বাকিতে সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আর কেউ ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন, 360 টাকা পড়বে প্যাকেজের দাম এবং ভাড়ার যে টাকাটা ওটা অগ্রিম পরিশোধ করতে হবে, অথবা কিছু কন্ডিশনে দিলেই আপনি এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তখন আপনার এটার খুচরা মূল্য হবে 360 টাকা এবং ভাড়া আপনার আলাদাভাবে পরিশোধ করতে হবে। এবং সবাই চেষ্টা করবেন একটা প্যাকেজ না নিয়ে 2টা 3টা 4টা প্যাকেজ নেওয়ার এবং সুন্দরবন কুরিয়ারে নেওয়ার। তাইলে আপনি এক ভাড়া দিয়ে 3টা 4টা 9 কেজি হোক আর 10 কেজি হোক, আপনার এক একটা প্যাকেজের ওজন কিন্তু 3 কেজির উপরে, এটা কিন্তু 4 কেজির উপরে, এইসব প্যাকেজ কিন্তু এক একটা 3 কেজির উপরে। তো আপনি হোম ডেলিভারি সার্ভিস নিলে প্রচুর ভাড়া আসবে, সেই ক্ষেত্রে ট্রাই করবেন 3-4 প্যাকেজ এক ডেলিভারি চার্জে নিতে চাইলে সুন্দরবন কুরিয়ারে নেবেন এবং ভাড়া বাকিতে নেবেন অগ্রিম পেমেন্ট করে। তো এছাড়াও আমাদের এই যে প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, ডিটারজেন্ট বলেন 2 কেজি বলেন 1 কেজি বলেন 200 গ্রাম বলেন, নুডলস বলেন, সেমাই বলেন, এগুলা আপনারা এগুলা দিয়ে যে 100 টাকার যে প্যাকেজগুলো আমাদের করা আছে, আমাদের অন্যান্য ভিডিও দেখে অনেকে বলেন যে 100 টাকার প্যাকেজ কি খুচরা দেওয়া যায় বা নিতে চান, তাদের জন্য সুসংবাদ হচ্ছে আপনারা এখন থেকে 100 টাকার প্যাকেজও খুচরা নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে মিনিমাম 300 টাকার মাল অর্ডার করতে হবে এবং প্রতি প্যাকেজ যেটার পাইকারি মূল্য, পাইকারি মূল্যের সাথে 20% অ্যাড হবে যদি আপনি অগ্রিম পেমেন্ট করে ভাড়া বাকিতে নেন সুন্দরবনে। আর যদি আপনি অগ্রিম পেমেন্ট করতে না চান, ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, তাহলে প্রতি প্যাকেজ পাইকারি দামের সাথে 30% অ্যাড হবে এবং 30% বেশি হয়ে যেটা মূল্য হবে সেটা হবে খুচরা মূল্য এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে সুন্দরবনে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।